ফাইনালি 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 আমরা আজকে মানে পার্মানেন্ট ড্রেসআপের গেটআপ বানিয়ে ফেলেছি। তোমরা দেখো ড্রেসআপটা কেমন হয়েছে। ড্রেসআপটা ভালো হইলে তোমরা ভাই কমেন্টে বলে যাও ড্রেসআপটা ভালো হয়েছে। চলো তোমাদের দেখাই আমরা ড্রেসআপ এর মধ্যে বড় বড়তে প্রথমে এই হ্যাটটা সবাই ফ্রি দিছিল, তোমরা চাইলে কিনতে পারো অবশ্য। তোমাদের দেখাই যাচ্ছে, কারণ আমার একটা ইয়া ছিল, মানে ধরো পার্মানেন্ট গেট আপ আসছিল অনেক আগে, একটা আইডিও আসছিল, তো নাই। তোমরা দেখো এটা কেমনে মানাই হিসাবটা। মানে ধরো তোমাদের যদি একটু পালা থাকতে তো তুমি একটু পিক দেয়রা কমেন্টে দিয়ে দিও ছবিটা, বুঝছো? পিক দেয়রা কমেন্টে ছবিটা দিয়ে দিও। চলো দেখো, তোমরা দেখো কি বা বানাইছিলাম আমি। তোমরা দেখছো আমি ফাইনালি আজকে অনেক দিন বাদে আমি লং ভিডিও লই আই পড়ছি। কারণ হলো গা তোমাদের কি কইতাম, কারণ হলো গা যে তোমাদের আমার পঞ্চাশ সাবস্ক্রাইবার হলে তোমাদের এটা দিবার কাম আছেন, পঞ্চাশ সাবস্ক্রাইবার হলে আমি কইছিলাম যে এটা দিয়ে দিব আমি ভিডিওটা, আমি কমেন্ট বক্সে কই দিছিলাম। চলো দেখছো গাইস কেমন হয়েছে, তোমরা ভালো হলে ভাই লাইক করে দাও আর কমেন্ট করে দাও। আর যদি তোমরা যারা যারা আমার সঙ্গে খেলতে চাও তাহলে তোমরা এই যে আমার এই মানে কমেন্ট কী বলে ইউআইডিতে আমার লগে ইয়া করতে পারো, এই যে ইউআইডিতে আমার লগে ইয়া করতে পারো, মানে মানে দিবা আমি ধরমু। আজকে আমার মন ভালো, কারণ সবারই দিমু। চলো তোমাদের যদি ভালো লাগে থাকে তখন তাহলে লাইক করে দিও। টেক ক্ল্যান, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও পর্যন্ত, টেক ক্ল্যান, আল্লাহ হাফেজ।